ছি ছি ছি, পরিমনিকে এ কেমন লুকে দেখা গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরকমই কিছু ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এই ছবিগুলো তার নয় বলে অনুসন্ধানে বের করেছে রিউমর স্ক্যানার বাংলাদেশ। যে ছবিগুলো ছড়িয়ে পড়েছে সেখানে দেখা গেছে অভিনেত্রীর শরীরে মেদ জমেছে, কিন্তু এসব ছবি প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে বলেই জানা গেছে। বাস্তবের পরিমনির সঙ্গে এই ছবিগুলোর কোনো মিল নেই, কারণ প্রযুক্তির সাহায্যে পরিমনির নামে নকল এই ছবিগুলো তৈরি করা হয়েছে। রিউমার স্ক্যানার বাংলাদেশ টিমের অনুসন্ধানে দেখা গেছে, প্রচারিত সেসব ছবি পরিমনি নয়, বরং ইন্টারনেট থেকে ভিন্ন এক নারীর ছবি সংগ্রহ করে সেখানে প্রযুক্তির সাহায্যে এই ঢালিউড অভিনেত্রীর মুখ প্রতিস্থাপন করা হয়েছে। ফ্যাক্ট চেক প্রতিষ্ঠানটি জানায়, এই বিষয়ে অনুসন্ধান করতে গিয়ে প্রচারিত ছবিগুলোর রিভার্স ইমেজ সার্চ করলে আকাশে জলি নামের এক ফেসবুক অ্যাকাউন্ট গত চব্বিশে মার্চ শেয়ার করা কিছু ছবির সঙ্গে আলোচিত এসব ছবির দৃশ্য লক্ষ্য করা যায়। ছবিগুলোতে মুখমণ্ডল ছাড়া অন্য সব কিছুতে মিল খুঁজে পাওয়া যায়। ওই অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করে লোকেশন হিসাবে দেখা যায় ভারতের হিমাচল প্রদেশের সিমলা। এন্ট্রিতে লেখা রয়েছে মডেল ও অভিনেত্রী। অর্থাৎ সেই ছবিগুলোতে পরিমনির মুখমণ্ডল প্রতিস্থাপন করে আলোচিত ছবিগুলো তৈরি করা হয়েছে। তো সবাই সাবধান, আপনার আমার ছবি দিয়েও হতে পারে এরকম ছবি। ইন্টারনেট ভালো কাজের জন্য আনা হয়েছে, খারাপ কাজের জন্য নয়। এগুলোর অপব্যবহার করা উচিত নয়।